সো হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? আশা করছি নিশ্চয়ই অনেক বেশি ভালো আছো। আর হ্যাঁ, আজকে কোনো রকমের ফ্রী ফায়ার গেমস খেলবো না, ঠিক আছে? তোমাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন ধরনের একটা গেম। আর এই গেমটা হচ্ছে আমাদের ফুটবল গেম, ঠিক আছে, যেটা আমরা সবসময় খেলে থাকি, ঠিক আছে? তো আমার সাউন্ডে ঝামেলা করবে, এর জন্য আমি সাউন্ডটা একটু কমায়া নিজের সাউন্ডটা একটু বাড়ায় নেই, ঠিক আছে?
Get up, you knock me down, give me more, it's never enough.
আর একটু কমাই দেই, কোনো প্যারা নাই, তোমরা একটু মানানসই করে নিও।
Look up, love struck, trying to get my courage up.
তো হচ্ছে কি, এই গেমটা মানে যারা খেলো তারা তো খেলোই, আর যারা খেলো না তাদেরকে দেখাচ্ছি।
This is only starting for us. I say,
দেখো, এটা হচ্ছে তুমি চাইলে অন্য অন্য প্লেয়ারদের সাথে খেলতে পারবা।
how you gonna make me lose control like that?
যাই হোক, ওটা আমি খেলবো না, আমি এমনিতে একটা নর্মাল match খেলবো।
I say,
তো নর্মাল ম্যাচ খেলার জন্য এখানে একটা ক্লিক করবা and আবারও এখানে একটা ক্লিক করবা, start দিয়ে দিবা, শেষ।
go on, and just like that, you're giving me a good feeling.
তো এই গেমটা কিন্তু খুবই মজাদার একটা গেম।
Something.
তো এটা কিভাবে খেলতে হয়, আর যারা যারা ফ্রী ফায়ার খেলো তারা এটা প্রথম দেখাতে পাইরা যাবা। আর ভাই ফ্রি ফায়ারের চাইতে এটা মজা বেশি, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমরা চাইলে কাস্টমে খেলতে পারবা। তো এই যে দেখো, জয়স্টিক টেনে টেনে কি করতে হয়, এই যে একটা এক বাঞ্চাতে বল পাই গেছে, ওর কাছ থেকে বলটা নিমু আমি। এই বলটা নিতে হইব, আরে নিতে পারতেছি না। তোমাদেরকে আমি দেখামু কেমনে মনে করো মানে কাটায় কাটায় হালাই দিয়ে আমারে ঠেলা ঠেলা দেখে বলটা লয়ে গেল। ওই আরেকটু হলে তো বাইঞ্চতে গলি গলি দিয়ে দিছিল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমার গোল দিয়ে দিবার পারে নাই। তো আমি কিভাবে কাটায় কাটায় খেলাই, মানে বেশি বেশি তোমরা পাস করবা, ঠিক আছে? পাস করে পাস করে খেলবা, পাস করে পাস করে খেললে গোল দিতে পারবা। আমি দেখি গোল দিতে পারি কিনা, আমিও এই গেমটাই নতুন, ভালো লাগছে তাই আর কি তোমাদের দেখালাম। ইসিরে, বলটা গোলিতে ধরে লাগবো। যাই হোক, দুরুকো, আমার কোনো প্যারা নাই। যাই হোক, আমি এখানে আরেকটা আমার প্লেয়ার টিমমেট আছে, তো মানে ফ্রী ফায়ার খেলতে খেলতে টিমমেট কথাটা আর কি হয়ে গেছে গা। যাই হোক, এই বলটা ওর কাছ থেকে নিতে হইব, নিতে পারতেছি না, ওর পিস পিস ধরে দিতেছি। কিন্তু গেমটা কিন্তু ভাই দারুণ মজার। এই কোনা দিয়া ওই আবার ফ্রি মাঠ, ফ্রি মাঠ গোল না দিয়ে দেয়। যাই হোক, এটা হচ্ছে মানে ওই যে বি বাটনটা আছে না, আরে গোল হয় নাই, হয় নাই, হয় নাই, আরেকটু হইলে আমার গোল দিয়ে দিছিল। এটা আর কি তুমি এখান থেকে দেখতেও পারবা কিভাবে কিভাবে আর কি ওই বলটা নিয়ে গেছে, অল্পের লেগে গোলটা হয় নাই। দেখো ওই তো মাইটটা দিছে কি কর্নারের মাইটটা কিন্তু সুন্দর হয়েছে। আমার গুলিটা আবার খুব ভালো তো পারে নাই কে, ঠিক আছে। তো আমার গুলির কাছ থেকে আমি ওর কাছে অস্থি করে বলটা দিয়ে দিই ডাইনের প্লেয়ারটার কাছে, এবং আমি কাটামো। এখন চিন্তায় আছি যে কাটায় কাটায় বলটা নিয়ে যাবো উপরে, উপরের প্লেয়ারের কাছে দিই, ওর কাছেও দিই, পাস পাস মানে পাস কইরা আরে আমারে দিয়ে দিছে ফালায়। যাই হোক ব্যাপার না, আমি পাঁচ দা পাঁচ দা খেলবো। এখন ওই যে গোলবারের সামনে একটা আছে, ওর কাছে দিয়ে বলটা মাইরে দিই, দেখি ইস বারের উপর দিয়ে চলে গেল ভাই, একটা গোল দিতে পারলাম না। এই যে যে মিনিটটা চলতেছে না, এই মিনিটটা ষাট মিনিট নব্বই মিনিটে শেষ হয়ে যাবো, আর পাঁচচল্লিশ মিনিট হচ্ছে ই হইব, আমাকে জিরানের যে টাইমটা দেয় ওটা দিব। যাই হোক, এখন একটা গোল দেওয়ার একটা চান্স আছে, খারাপ চান্স, মাইরা দিই গোল। আ গোল ভাই, গোল, একটা গোল দিয়ে দিছি, ঠিক আছে। তো অনেক মজা, ওরা দিয়ে আবার দশাও ধরে কোলাকুলি করে যারে কয়। যাই হোক, তো এখন আবার অগো ইয়ে হইছে। যাই হোক, এখন একটু আমি এটা লই, ওর কাছে বলটা লোয়ার ট্রাই করে দেখি লইতে পারি কিনা। শালায় কঠিন প্লেয়ার কিন্তু ভাই, বল লওয়া যায় না সহজে। আর মজা কিন্তু ভাই কড়া লেভেলের মজা, ফুটবলের চাইতে মজার কোনো গেমই নেই। যাই হোক, ফ্রি ফায়ার গেমের চাইতে এটাই মজা পাইছি আমি বেশি। তাই আর কি তুমি করে বললাম, যারা যারা ফুটবল খেলো মাঠে যাইতে পারো না, তারা এখানে খেলতে পারো। তো গেমটার প্রমোশন করতেছে না, গেমটা খুবই ভালো লাগছে তাই আর কি, মজার গেম। এই ওর কাছে আবার পাস, আবার ওর কাছে পাস, আবার ওর কাছে পাস, পাঁচ দা পাঁচ দা খেলায় মজাই পাওয়া যায় ভালো। এবার একটা গোল দেওয়ার ট্রাই করবো, গোল। আরে বল আরেক আরেকবার পাইছি, ওর কাছে আবার পাস দিই, আবার ওর কাছে পাস দিই, এখন ওরে নিয়ে একটা গোল দিই। আরে কাম হলো না। যাই হোক, ওই যে পাঁচচল্লিশ মিনিট হয়ে গেছে, এখন একটা অ্যাড বেড়ে চাইবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর অ্যাড বেড়ে চাইবো। এই অ্যাড বেড়েসটা তোমরা একটু আহে না অ্যাড বেড়েস। যাই হোক, মাঝে মাঝে অ্যাড বেড়ে চাইবো তোমাকে এই টাইমে। যাই হোক, রেস্ট মেস্টে নিয়ে আসলাম। এখন মনে করো পাঁচ দা পাঁচ দা আর একটা গোল দেওয়ার ট্রাই করবো, দিই আর একটা গোল দিতে পারি কিনা। তুমি করে ফ্রি ফায়ার গেম প্লে দিতাম, কিন্তু ভালোই ফ্রি ফায়ার গেম প্লেতে যখন ভিউ আহে না, বোধাইতে করলো কি দেখো দি, ওর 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 গোলকির কাছে বল ট্রান্সফার করে দিছে। যাই হোক, ওটা ব্যাপার না, আবার ওর কাছ থেকে একটু নিয়ে যাই বলটা, নিয়ে কর্নার না করে সুন্দর বলটা নিতে পারি নাই আমি, ওর কাছ থেকে নিতে পারছি। সুন্দর সুন্দর সুন্দর, ওর কাছ থেকেও নাও, আর গুড, মাঠ ফিরি। এখন ওর কাছে একটু পাস দিয়ে দিম, ওকে একটু বোধাই বানামু, আবার ওর কাছে দিমু, আবার ওর কাছে দিমু পাস। এখন এই মাঠ পুইরাই ফিরি ভাই, একটা গোল দিয়ে দিমু টুক করে। আরে আমারে ফালাই দিছে, ওর হলুদ কার্ড দে, হলুদ কার্ড, ওই লাল কার্ড দিয়ে দিছে ভাই, হলুদ কার্ড চাইতে না চাইতে লাল কার্ড গোষ্ঠী মারছে। যাই হোক, সুন্দর হয়েছে। এখন এই জায়গাতে কি গোল দেওয়া যাবো আমিও জানি না, যদিও একটা মারি দেখি কি হয়। আর অয়েল না ভাই, গোল গোল অয়েল না। যাই হোক, বলটা পাইছি, এখন একটা মাইরা দিই। আরে আবার অয়েল না, এই মাঠ ফিরি। এখন যদি বল আমি পাই যাই, বল পাই গেছি, ওর কাছে পাস দিয়ে দিই, ওর কাছে আবার পাস দিয়ে দিই। গলিতে ধরার আগে যদি আমি মারি দিবার পারি তাহলে, আরে দৈরা লাইলো। ও গুলিটা আবার ভালো পড়ছে। ওই যে ওই জায়গায় যে হেলটা দেখতেছো না, আমার মিড কিটের অভাব, মানে হেলথ কমে যায় এই খেলাও আর কি। পুরো ফ্রি ফায়ারের মতো, আবার কাস্টমে খেলতে পারবা তোমরা চাইলে, কাস্টমে খেলতে পারবা, মানে তুমি তোমার চাইলে বন্ধুর সাথেও খেলতে পারবা, বুঝছো? কাস্টমে খেলা যায়। যাই হোক, কাস্টমের ব্যাপারটায় না যাই, ওগুলা পরে আরেকটা ভিডিও, যদি তোমরা এই গেমটা যদি তোমাকে ভালো লাগে তাহলে পরে তোমাদের জন্য আরেকটা আরেকটা ভিডিও নিয়ে আসবো, আর ওই ভিডিওতে দেখামু। আরে আবার আমারে ফালাই দিচ্ছে দেখছো। যাই হোক, ওরা আরেকটা গোল দেওয়ার ট্রাই করি, কাম হল না, বলটা উপর দিয়ে উইরা উইরা জায়গা, ওরে হলুদ কাট। যাই হোক, এখন ঘটনা হয়েছে, তোমরা যদি কাস্টম কিভাবে খেলতে হয় এটা দেখতে চাও তাহলে পরে আমার কমেন্ট করো, তাহলে আমি আরেকটা ভিডিও বানাবো, ওই ভিডিওতে তুমি করে কাস্টম খেলা দেখাই দেবো। আর এই সমস্ত ভিডিওতে ভিউ আসবে কিনা আমি জানি না, কারণ সবাই এগুলো পারে, ঠিক আছে। হলুদ কাট মনে হয় আমি খেলাম।
যাই হোক, আমার হলুদ কার্ড খাওয়া হয়েছে, আমি ওটা দেখা দেখাইলাম না। একটা বল জোরে করে মার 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 ভাই মার মার। আরে আমি জয়স্টিক টান দিয়ে ডাইন সাইডে দিয়ে দিছি, ভুলে গেছিলাম। ফ্রি ফায়ার গেম খেলতে খেলতে এইসব গেম তো পারা যায় না ভাই, বুঝো নাই? এইসব গেম কি আমগো খেলার ই এগুলো হইছে ফ্রি ফায়ার প্লেয়াররা ভাই, যদিও সব গেমই পারবো কম বেশি, কিন্তু কিছু আমরা জয়স্টিক টানতে টানতে আমাকে অভ্যাস হয়ে গেছে ভাই, বুঝছো? ওর কাছে পাস পাস দে পাস দে কিন্তু খেলাই পারবো। যারা নাকি ফ্রি ফায়ার প্লেয়ার না তারা কঠিন লেভেলের পাস দা পাস দে খেলাইতে পারবো, কারণ তাকে মুভমেন্টই আলাদা ভাই। তাগুলোকে পারতে হইলে। আর আমি যে টিভির মতো যে ফুল স্ক্রিন করে নিছি না, এই জিনিসটা ভালো লাগে না আমার কাছে নিজেরই। ওর কাছে পাস, ওর কাছে আবার পাস, পুরা মাঠ ফ্রি, ওর কাছে আবার পাস। মানে ফ্রি ফায়ার প্লেয়ার যারা আছো তারা নব্বই মিনিট হয়ে গেছে, মানে ম্যাচ শেষ, আমরা জিতে গেছি। একটা গোলি দিতে পারছি ভাই, বেশি পারলাম না, ঠিক আছে। এই তো ওই আবার গোল না দিয়ে দেয় লাস্টের দিকে এসে, ওই নাই ম্যাচ আমরা জিতে গেছি হান্ড্রেড পার্সেন্ট। এখন তো জিতেই গেছি, এখন একটা বল লাত্তি দিম আর ম্যাচ বইয়া ওরা লাফাইবো, কারণ নব্বই মিনিট হয়ে গেছে। এই তো দেখছো, আমি এগুলা জানি। যাই হোক, ম্যাচ জিতে গেছে একটা গোল দিয়ে। তো তোমরা যদি এই গেমটা খেলতে চাও তাহলে পরে আমার জানাইতে পারো, ঠিক আছে। আর একটা গান হয়, গানটাও করা লেভেলের, আমার জিমেল অ্যাড করতে করতেছে সম্ভবত। যাই হোক, এটা আমি অ্যাড করে দিই। তো তোমরা ওইভাবে জিমেল টিমেল অ্যাড করে দিবা, ঠিক আছে। এভাবে অ্যাড করে দিলে তুমি ওই যে ফ্রি ফায়ার অ্যাকাউন্টের মতো আর কি জিমেল অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে, বুঝছো? বিষয়টা হচ্ছে এরকম। যাই হোক, একটা নতুন ক্যারেক্টার পেলাম মনে হয়। এগুলোর সম্পর্কে আমিও খুব একটা ভালো জানি না। আর গেমটার নাম আমি তোমাদের একটু দেখাই, বুঝছো? গেমটার নাম আমি একটু দেখাই দিই, নাহলে তোমরা বুঝবা। এই যে ডিএলএস টোয়েন্টি ফাইভ, এটা হইছে এই গেমটা, বুঝছো? এই যে এটা। যাই হোক, তোমরা ফ্রি ফায়ার যারা খেলো তারা এই গেমটা একটু ট্রাই করে দেখো, ভালোই মজা।